মানুষের চিকিৎসা করাবে কোত্থেকে? ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে এবার পথে নামল রাজ্যের তৃণমূল। আর তারই অঙ্গ হিসাবে মালদার চাঁচল জীবনদায়ী ওষুধের দামের বৃদ্ধির প্রতিবাদে পথে নামল তৃণমূলের ছাত্র পরিষদ। দুপুরবেলা শুক্রবার চাঁচল কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সংগঠনের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি গোটা শহর পরিক্রমা করে চাঁচল নেতাজি মোড়ে এসে জড়ো হয়। এরপরে চাঁচল কলেজে তৃণমূল ছাত্র সংগঠনের সক্রিয় সদস্য তথা মালদা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক বাবু সরকারের নেতৃত্বে চলে তুমুল বিক্ষোভ প্রদর্শন। এদিন চাঁচল কলেজে তৃণমূল ছাত্র সংগঠনের সদস্য থেকে শুরু করে চাঁচল কলেজের পড়ুয়ারা এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করতে দেখা যায়। মালদা জেলা তৃণমূল ছাত্র সংগঠনের সাধারণ সম্পাদক বাবু সরকার বলেন, 748টি অতি আবশ্যিক ওষুধের দাম এক ধাক্কায় 1.4% বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে সাধারণ মানুষের প্যারাসিটামল থেকে অ্যাপসারিন এবং বাতের ওষুধ, ক্যান্সারের ওষুধ, হৃদরোগের ওষুধ, এই ওষুধের দাম বাড়লে মানুষ কিনবে কী করে? অবিলম্বে ওষুধের দাম কমাতে হবে। আমরা তৃণমূল ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই আন্দোলন করছি এবং এই দাবি রাখছি। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বারবার ওষুধ দাম বাড়ছে কেন বিজেপি তুমি জবাব দাও। বারবার ওষুধ দাম বাড়ছে কেন বিজেপি তুমি জবাব দাও। তুমি জবাব দাও। তাই তো বলে ট্যাক্সের সরকার, ট্যাক্স কেন্দ্রের সরকার, সাথে টিএমসিপি লড়ছে, লড়বে, বন্দে বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, ছাত্র পরিষদ। আজকে আমরা চাঁচল কলেজ এবং ব্লকের পক্ষ থেকে, ব্লক টিএমসিপির পক্ষ থেকে আমরা আজকে পথে নেমেছি। আমাদের মূল দাবি হলো, আমরা দেখছি 1 এপ্রিল থেকে বিজেপি সরকার 900টি ওষুধের উপর ট্যাক্স বাড়িয়েছে। এর ফলে সাধারণ মানুষ চরম সমস্যায় পড়েছে, যার জন্য আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পথে নেমেছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি, এভাবে একের পর এক ট্যাক্স চাপিয়ে সাধারণ মানুষকে সমস্যায় ফেলছে। আমরা দেখেছি প্যারাসিটামল থেকে শুরু করে ডায়াবেটিস, হার্টের ওষুধ থেকে শুরু করে বাচ্চাদের প্রোটিন খাবারের উপর একের পর এক একটা ট্যাক্স বাড়ছে। এই আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
জীবনদায়ী ওষুধেরও কি দাম বাড়ছে? মানে ক্যান্সারের
ক্যান্সার থেকে শুরু প্রত্যেকটি প্রায় 900টির উপর ওষুধের উপরে ট্যাক্স চাপিয়েছে বিজেপি সরকার।
সমস্যা মধ্যবিত্তদের তাহলে।
এর ফলে সমস্যা হচ্ছে যারা খেটে খাচ্ছে, যারা সাধারণ মানুষ, যারা দিনমজুর, যারা শ্রমিক, যারা কিশোর, যারা কৃষক তাদের। আর এর ফলে লাভ হচ্ছে কাদের? বিজেপির কয়েকটা বন্ধু, কয়েকটা গোষ্ঠীদের, যারা আদানি আম্বানি গ্রুপ, তাদের লাভ হচ্ছে। তাদেরকে লাভ পাইয়ে দেওয়ার জন্য গরিব মানুষের রক্ত চুষে নিচ্ছে। আজকে একটা কৃষক জমি থেকে ধান চাষ করে কয়েক টাকা তারা কামাচ্ছে, তারপর ট্যাক্স, ফসলের উপর ট্যাক্স, সারের উপর ট্যাক্স, ওষুধের উপর ট্যাক্স, ট্যাক্স নিয়ে নিয়ে তাদের সমস্ত ধন তারা আদায় করে নিচ্ছে বিজেপি। তারপর আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি।
কতক্ষণ ধরে চলছে?
আমাদের প্রায় আধা ঘন্টা ধরে এই বিক্ষোভ চলছে, আমাদের আরও 1 ঘন্টা চলবে এই বিক্ষোভ। আমার নাম বাবু সরকার, আমি ডিস্ট্রিক্ট টিএমসিপি সেক্রেটারি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।